আমি সাপলার সন্তান কারণ আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনোদিন নিতে পারি নাই দুই ভাই একজনের লাশটা বুকে চড়াইয়া এরকম ধরে আছে যাইতেও পারতেছে না নিতেও পারতেছে না পতাকা চড়ানো চতুর্দিকে গুলি সাপলার বিভীষিকা দিন রাত কিন্তু এই জন্য কি আমরা আমাদের সাথে যে জুলুম হয়েছে আমরা কি আরো আরেকটা একটা জুলুম কারোর সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিব না আমরা আমাদের জীবন দিয়ে হইলেও আমার শত্রুর সাথে ইনসাফ চাইব শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি তবা করে আমরা তাদের সাথে জুলুম করতে চাই না তাদের সাথে আমরা ইনসাফ চাই আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই হেফাজতের রাজনীতি তো শুধু বাংলাদেশে না তারই আমেরিকান এমবাসিতে গিয়ে বুঝানো হয় এরা জঙ্গি এরা মৌলবাদী আমেরিকান এমবাসির যিনি আমেরিকান রাষ্ট্রদূত কানাডিয়ান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সে তো আর বাংলা জানে না আপনার বিবৃতি ডেইলি স্টার যে অনুবাদ করে সে তো পারে তো এই যে প্রথম আলো ডেইলি স্টার বা মিডিয়া ঠিক ইনভার্টেড কমার মধ্যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এইটা আমরা জানি প্রথম প্রশ্ন হলো এই কোট আন কোট ধরে নেই যে যারাই সবার একদম সার্টিফাইড মুক্তিযোদ্ধা ভেরি এই মুক্তিযোদ্ধারা দু হাজার চোদ্দোতে আনকনটেস্টেড এমপি হয়েছিলেন কিনা এই মুক্তিযোদ্ধারা আঠারোতে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা চব্বিশে নির্বাচন হতে দেন নাই কিনা মুক্তিযুদ্ধের আছে না তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে একশো টা আসনে নির্বাচন ছাড়া প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এমপি হলেন পঞ্চাশ জন বীর মুক্তিযোদ্ধা দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুক আসনের বীর মুক্তিযোদ্ধা নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তিন সন্তানের জননী তাকে ধর্ষণ করা হয়েছে সেখানেও যিনি ছিলেন এমপি বীর মুক্তিযোদ্ধা যারা গত 15 17 বছরে পেলে পলি সে পলি করে আদর করে মানুষ করেছে বড় করেছে আমরা শুধু ফ্যাসিস্ট আইগুণ চলে গেছে তার দিকে বারবার তাকাইছি এই ফ্যাসিস্টদের যারা খাইয়ে দিয়ে বড় করলো তাদের ব্যাপারে কি আমরা কথা বলছি বাংলাদেশের মিডিয়া হাউসগুলোতে বর্তমানে একটা দুটো মিডিয়া হাউসে শুধু শীর্ষস্থানীয় ব্যক্তি ছাড়া আর কোনো কি পরিবর্তন হয়েছে আপনি খেয়াল করবেন এখন যেটা শুরু হয়েছে সেই আগের বন্ধনা এখন তারেক রহমান কে নিয়ে তারা প্রতিদিন স্টোরি বানাচ্ছে খালেদা দিয়ার কে স্টোরি বানাচ্ছে তো খালেদা জিয়া কিতাব বলেছে তারা কি আমার কিতাব বলেছে এর মানে যেই আসবে আমরা চাকবো আমরা প্রচুর চাকতে চাই হে খোদা আমাদেরকে একটা জিম্বা দাও তার মধ্যে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশে একটা নতুন প্রেস কিনতে পারে চাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যে এই লোকটার স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা রিপোর্ট এবং স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাঘনা কাটে তিন দিন একজনকে দাওয়াত খাওয়ায় দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল আল জাজিরায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবাং করতে পারবে সে ইংলিশে এবং অবাক করার মতো ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা কিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকারে ইংলিশ কই আমাদের প্লাকারে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইরে দেয় না নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমারে গালি দিয়ে হইলেও বোকা দিয়ে হইলেও যে এই পুচকি বোলা এত ভাব লয় যা যোগ্যতা অর্জন কইরে ফেলাই তবে কি জানেন মিছিল দিয়া জান দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর অর্জন হয় না এটা বিরাট একটা জিহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জিহাদ চাই শুরু করি আমাদের ভাইয়েরা জুলাই শেষ হয় নাই এই জুলাইরে যদি চূড়ান্ত বিপ্লবে আমরা পরিণত করতে না পারি শুধু একটা কথা মনে করাই শেষ করি আপনারা নিশ্চয়ই জানেন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহেও সিপাহী বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে একদম নাইনটি পার্সেন্ট যখন জিতে গেছি দীর্ঘ লড়াই একদিকে টিপু সুলতান একদিকে ঝাঁসির রানী বিপ্লব বিশ্বাস করেন আমার কলিজে আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে